প্রথম প্রশ্ন, গোপনাঙ্গের লোম কিছুটা বড় থাকলে নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, মাথায় টুপি থাকা অবস্থায় বাথরুমে যাওয়া যাবে কি না? তৃতীয় প্রশ্ন, শুধু রহমান বা রহিম নামে কাউকে ডাকা জায়েজ কি না? চতুর্থ প্রশ্ন, সুন্নত নামাজ কি বসে পড়া জায়েজ আছে? পঞ্চম প্রশ্ন, মৃত অবস্থায় সন্তান ভূমিষ্ঠ হলে কি গোসল জানাজা দিতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য প্রশ্ন আমাদের কাছে আপনাদের থেকে এসেছে। সেখান থেকে নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে প্রমাণসহ আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন, আমরা ভিডিওর মাধ্যমে জবাব দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা প্রমাণসহ এই পাঁচটি বিষয় সম্পর্কে আলোচনা করব। এই পাঁচটি বিষয়ের জবাব আমরা কোন কোন কিতাব থেকে দিয়েছি, আমাদের আলোচনার দলিল প্রমাণ কি এবং প্রামাণ্য গ্রন্থসমূহ কী কী সে সম্পর্কে আমরা প্রথমেই বলে নিচ্ছি। তো আমরা আলোচনা করেছি সহিহ মুসলিম কিতাবের হাদিস নম্বর 258 এবং আল মৌসুআতুল ফিকহিয়া কিতাবের 3 নম্বর খণ্ডের 216 নম্বর পৃষ্ঠা এবং কিতাবুল ফিকহ আলা মাজাহিবিল আরবাআহ কিতাবের 2 নম্বর খণ্ডের 45 নম্বর পৃষ্ঠা এবং আল বাহরুর রায়েক কিতাবের 1 নম্বর খণ্ডের 243 নম্বর পৃষ্ঠা এবং রদ্দুল মুহতার কিতাবের 1 নম্বর খণ্ডের 345 নম্বর পৃষ্ঠা এবং ইলা উস সুনান কিতাবের 1 নম্বর খণ্ডের 449 নম্বর পৃষ্ঠা এবং ফাতাওয়া হিন্দিয়া কিতাবের 5 নম্বর খণ্ডের 362 নম্বর পৃষ্ঠা এবং ফাতাওয়া শামী কিতাবের 5 নম্বর খণ্ডের 268 নম্বর পৃষ্ঠা এবং সহিহ বুখারী কিতাবের হাদিস নম্বর 1116 এবং রদ্দুল মুখতার কিতাবের 2 নম্বর খণ্ডের 131 নম্বর পৃষ্ঠা এবং জামে তিরমিজি কিতাবের 1 নম্বর খণ্ডের 200 নম্বর পৃষ্ঠা এবং ফাতাওয়া খানিয়াহ কিতাবের 1 নম্বর খণ্ডের 186 নম্বর পৃষ্ঠা এবং তাবিয়িনুল হাকাইক কিতাবের 1 নম্বর খণ্ডের 233 নম্বর পৃষ্ঠায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রিয় দর্শক, আমাদের কাছে প্রশ্ন ছিল যে মৃত অবস্থায় সন্তান ভূমিষ্ঠ হলে কি গোসল এবং জানাজা দিতে হবে? প্রিয় দর্শক, খেয়াল করতে হবে, মৃত অবস্থায় যেই সন্তানটি ভূমিষ্ঠ হয়েছে সেটা কি আসলে মৃত অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে, অর্থাৎ তার জন্মের আগেই সে মারা গিয়েছে, নাকি জন্মের পরে মারা গিয়েছে? যদি জন্মের পরে মারা গিয়ে থাকে, অর্থাৎ জন্ম হয়েছে এরপরে সে ইন্তেকাল করেছে, সেটা কিভাবে বুঝবো? সেটা হলো জন্মের পরে যদি সে কিছু ক্রন্দন করে বা কান্নার আওয়াজ শোনা যায়, অথবা নড়াচড়া করেছে, অথবা সে কোনো ধরনের খেয়েছে কিছু, অথবা কিছু দুধ পান করেছে, মোট কথা কোনো না কোনোভাবে যদি বোঝা যায় যে ওই সন্তানটি জীবিত ভূমিষ্ঠ হওয়ার পরে মারা গিয়েছে, তাহলে সে সাধারণ মানুষের মতো তাকে গোসল করাতে হবে, দাফন করতে হবে, জানাজা পড়তে হবে এবং তার নামও একটি রাখতে হবে। কিন্তু যদি জানা যায় যে এই সন্তানটি যে ভূমিষ্ঠ হয়েছে সে মৃত অবস্থায়, অর্থাৎ জন্মের পরে তার জীবিত থাকার কোনো আলামত পাওয়া যায়নি, অর্থাৎ সে জন্মের আগেই মৃত্যুবরণ করেছে, পেটে থাকা অবস্থায় মারা গিয়েছে, এই ধরনের বিষয়টি যদি বোঝা যায় তাহলে ওই সন্তানের বিধান হলো দুই প্রকার। একটি হলো সন্তানটি হয়তো আপনার পরিপূর্ণভাবে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তারপরে ভূমিষ্ঠ হয়েছে, মৃতই ভূমিষ্ঠ হয়েছে, কিন্তু তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ওজুদে এসেছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার প্রতীয়মান হয়েছে, এমন যদি হয় তাহলে তার জন্য বিধান হলো তাকে গোসল করাবে, কাফন পরাবে এবং দাফন দিবে, তার কোনো জানাজা নেই, জানাজা পড়তে হবে না। এখন তাকে যে কাফন পরাবে সেটি পুরুষ হলে যে 3 কাপড়, মহিলা হলে যে 5 কাপড়, এটি জরুরি নয়, বরং এই ধরনের সন্তান, এই ধরনের বাচ্চাকে একটি কাপড়ে মুড়ে তারপরে তাকে দাফন করবে। আর দাফনের ক্ষেত্রেও পরিপূর্ণ সাধারণ অবস্থায় যে কবর খুঁড়ে দাফন করা হয় এভাবে না করলেও চলবে, বরং সাধারণ একটি গর্ত, কবরের মতো গর্ত খুঁড়ে সেখানে তাকে দাফন করে রাখবে, এটি হলো তার জন্য উচিত। কিন্তু যদি এই সন্তানটি পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ না হয়, বরং কোনো গোশতের টুকরোর মতো অথবা সাধারণ অবস্থায় একটি কোনো আকৃতি নিয়ে সাধারণ মানুষ যে এটি বোঝা যায় না, পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ হয়নি, এমন যদি হয় তাহলে তার জন্য গোসল নেই এবং শুধুমাত্র একটি কাপড়ে পেঁচিয়ে তাকে দাফন করে রাখবে, এটি হলো তার বিধান। এরপরে প্রশ্ন ছিল যে সুন্নাত নামাজ কি বসে পড়া জায়েজ? দেখুন, সুন্নাত নামাজের ক্ষেত্রে যেই কথা বর্ণিত রয়েছে সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজের ক্ষেত্রে কেউ যদি দাঁড়িয়ে নামাজ পড়ে তার পরিপূর্ণ সওয়াব, আর যদি কেউ বসে নামাজ পড়ে তাহলে তার অর্ধেক সওয়াব, আর যদি শুয়ে নামাজ পড়ে তাহলে সেই বসে নামাজ পড়ারও অর্ধেক সওয়াব। এটি হলো সুন্নতের ক্ষেত্রে, অর্থাৎ সুন্নত বা নফল নামাজের ক্ষেত্রে। এখন আপনার শুধুমাত্র ফজরের সুন্নত নামাজটি, এটির বেশ গুরুত্ব রয়েছে, এজন্য এই নামাজের বেলায় রয়েছে এটি প্রয়োজন ছাড়া বসে পড়া যাবে না, বরং দাঁড়িয়েই পড়তে হবে। যদি কোনো প্রয়োজন থাকে, কোনো ওজর থাকে যে তার দাঁড়িয়ে পড়তে কষ্ট হচ্ছে, তাহলে তো আসলে ফরজ নামাজও বসে পড়া বৈধ হয়। এমনকি যদি বেশি অসুস্থ হয় তাহলে তো ফরজ নামাজ শুয়েও পড়তে হয়। সুতরাং যদি ওজর থাকে তাহলে বসে পড়তে পারবে, আর ওজর না থাকলে ফজরের যে 2 রাকাত সুন্নাত আছে, এই 2 রাকাত সুন্নাত দাঁড়িয়েই পড়া চাই, বসে পড়বে না। আর অন্যান্য সুন্নতগুলো বসে পড়লে নামাজ তো হয়ে যাবে, জায়েজ হবে, কিন্তু সওয়াব কম হবে, যেটা প্রথমেই আমি বর্ণনা করেছি। তো প্রিয় দর্শক, এরপরে প্রশ্ন ছিল যে শুধু রহমান বা রহিম নামে কাউকে ডাকা জায়েজ কিনা। দেখুন, শুধু রহমান বা রহিম নামে কাউকে ডাকা জায়েজ নেই, কেননা আল্লাহ তাআলার রহমান এবং রহিম আল্লাহ তাআলার দুটি নাম। সুতরাং আল্লাহ তাআলার যেই নামগুলো রয়েছে সেগুলো সরাসরি কোনো মানুষের নাম রাখা জায়েজ নেই।
এবং সেই নামে ডাকাও জায়েজ নেই, বরং আব্দুল শব্দ ব্যবহার করে তারপরে নাম রাখতে হবে। যেমন আব্দুর রহমান, আবদুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল মালিক, এই ধরনের। সুতরাং আব্দুল শব্দ ব্যবহার করতে হবে। আর শুধুমাত্র রহমান ডাকা, শুধু রহিম ডাকা এটা জায়েজ নেই, এটি একটি গুনাহের কাজ। আর বিশেষভাবে যদি অনেক সময় দেখা যায় আমাদের সমাজে এই নামগুলোকে বিকৃত করে ডাকে, রহমান্যা, আল্লাহ না করুক, এই ধরনের বিকৃত করে নাম ডাকে, এক্ষেত্রে কবিরা গুনাহ হবে, অত্যন্ত মারাত্মক গুনাহ। আর কেউ যদি আল্লাহ তাআলাকে হেয় প্রতিপন্ন করা বা মস্কারা করার উদ্দেশ্যে এই ধরনের নাম বিকৃত করে, তাহলে কিন্তু এটি অবশ্যই ঈমান চলে যাওয়ার কারণ হবে। সুতরাং এই নামগুলো রাখার ক্ষেত্রেই সাবধান। অনেক পরিবেশের মানুষ আছে যারা নাম বিকৃত করতে পছন্দ করে বা নাম বিকৃত করে ডাকে, এদের মধ্যে এই ধরনের নাম না রাখাই উচিত, কেননা তারা এই নামকে বিকৃত করে ডাকবে সেটা বোঝা যায়। আবার অনেক আছে যারা একটু মার্জিত পরিবেশের মানুষ, তারা সাধারণত আব্দুর রহমান নাম রাখলে সে আব্দুর রহমানই ডাকবে, এদের জন্য এই নাম তো রাখা বৈধ, নাম রাখা জায়েজ হবে। কিন্তু এই নামকে বিকৃত করে কারো জন্যই জায়েজ, বিকৃত করে ডাকা কারো জন্য জায়েজ হবে না। সুতরাং শুধু রহমান, শুধু রহিম যেমন ডাকা জায়েজ হবে না, এবং এই নামকে বিকৃত করে ডাকাও বৈধ হবে না, বরং আব্দুর রহমান, আব্দুর রহিম ডাকতে হবে। এরপরে প্রশ্ন ছিল যে মাথায় টুপি থাকা অবস্থায় বাথরুমে যাওয়া কি জায়েজ আছে? দেখুন, মাথায় টুপি থাকা অবস্থায় বাথরুমে যাওয়া জায়েজ তো দূরের কথা, বরং জরুরি। খালি মাথায় বাথরুমে না যাওয়াই উচিত। এটা একটা কারাহাতের অন্তর্ভুক্ত মাকরুহ কাজ বা অপছন্দনীয় একটি কাজ, কেননা এটি হাদিসের মধ্যে বর্ণিত আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত বাথরুমে খালি মাথায় যেতেন না, কোনো মাথা ঢেকে যেতেন। সেটি আপনার মাথায় টুপি থাকতে পারে বা যে কোনো রুমাল থাকতে পারে, যে কোনো কাপড় থাকতে পারে। শুধু যে টুপি দিয়েই যেতে হবে এমন না, বরং যে কোনো কাপড় দিয়ে আপনি মাথা ঢেকে যেতে পারেন, এটি উত্তম। আর শুধুমাত্র সবসময় খালি মাথায় বাথরুমে যাওয়ার অভ্যাস করা বা বাথরুমে যাওয়া, এটি কিন্তু অনুচিত কাজ, অনুত্তম কাজ। সুতরাং বাথরুমে তো টুপি মাথায় দিয়ে যাওয়া তো জায়েজ তো দূরের কথা, বরং আরও জরুরি। খালি মাথায় কখনোই বাথরুমে যাবেন না। এরপরে প্রশ্ন ছিল যে গোপনাঙ্গের লোম কিছুটা বড় থাকলে নামাজ হবে কিনা। দেখুন, এই ব্যাপারে হাদিসে যে কথা বর্ণিত রয়েছে সেটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোমগুলো কাটার, গোপনাঙ্গের বা অবাঞ্ছিত লোমগুলো কাটার ব্যাপারে, এমনকি নখ, তারপর অন্যান্য গোপনাঙ্গের লোম কাটার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 দিন সময় নির্ধারণ করে দিয়েছেন সর্বোচ্চের ক্ষেত্রে। অর্থাৎ আপনি 40 দিনের আগে এই লোমগুলো পরিষ্কার করতে হবে, নখ কাটতে হবে। 40 দিন যদি ওভার হয়ে যায় তাহলে অবশ্যই গুনাহের কাজ, এতে আপনার গুনাহ হবে। তবে গুনাহ হবে ঠিকই, কিন্তু আপনার নামাজ কবুল হবে না অথবা নামাজ হবে না বিষয়টি এমন নয়, বরং নামাজ তো হয়ে যাবে, কিন্তু এই কাজটি আপনার জন্য গুনাহ, এই কাজটি আপনার জন্য গুনাহের কারণ হবে যে আপনি গোপনাঙ্গের লোম, তারপরে অবাঞ্ছিত লোমগুলো এবং নখ ইত্যাদি বেশি বড় করে ফেলেছেন, ৪০ দিন হয়ে গেছে তারপরও কাটেননি, এটি একটি গুনাহ হবে। কিন্তু এটা হওয়া সত্ত্বেও নামাজ হয়ে যাবে, নামাজ হবে না বিষয়টি এমন নয়। প্রিয় দর্শক, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।